হুগলির আরামবাগ পুরসভার মধ্যেই মহিলা কাউন্সিলরের দাদাগিরির অভিযোগ। স্বনির্ভর গোষ্ঠীর মহিলার সঙ্গে খারাপ আচরণ এবং শারীরিক হেনস্থার অভিযোগ উঠেছে। জানা যায়, এক নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের মহিলা কাউন্সিলর রিটুন কুণ্ডু তিনি মিটিংয়ে উপস্থিত ছিলেন, যেখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে পুরসভার আধিকারিকরা মিটিং করছিলেন। সেই সময় এক মহিলা সুদীপ্তি মণ্ডল তিনি দুর্নীতির অভিযোগ করেন। এরপরই সেই মহিলা কাউন্সিলর তাকে শারীরিকভাবে হেনস্থা করেন। কোনো মতে তাকে উদ্ধার করেন অন্যান্যরা, প্রাথমিক চিকিৎসা করা হয়। এবার প্রত্যেকে অর্থাৎ স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত মহিলারা প্রত্যেকে একত্রিত হয়ে পুর প্রধানকে গোটা বিষয়টা সম্পর্কে জানান। পরবর্তীতে অভিযুক্ত কাউন্সিলর সবটাই অস্বীকার করেছেন। তিনি বলছেন সবটাই চক্রান্ত করে করা হয়েছে। উভয় পক্ষের কথাই তুলে ধরল নিউজ Bangla Disha.
কি ঘটেছিল?
আমার সাথে যে ব্যবহারটা করা হয়েছে, আমি আমি কয়েকটা কথা বলেছি, বলার পরিপ্রেক্ষিতে আমাকে হিড় হিড় করে টানতে টানতে আমাকে নিয়ে যাচ্ছে, আমাকে হাতে করে মা এইভাবে টেনে নিয়ে যেতে যেতে আমার শাড়ি ছিঁড়ে দেয়।
কিসে করে টানতে? হাতে
আমি স্যারের গায়েতেই আমি উল্টে পড়ে গেছি।
কে শাড়ি ছিঁড়ে দিয়েছে?
ওই রিটন কুণ্ডু।
দিয়ে তারপরে কারা উদ্ধার করলো আপনাকে?
আর উদ্ধার বলতে আমাদের মেয়েরা যারা ছিল ওখানেতে তারাই ধরলো, জল দিল মুখেতে। আমি তো পুরো সেন্সলেস হয়েছিলাম, ওরাই জল দিল, ওরাই, আমি প্রায় আধ ঘন্টা সেন্সলেস ছিলাম।
হ্যাঁ, আপনার গায়ে যে হাত দিল কেন দিল?
ওই যে বাইশে চব্বিশ সালের আমি মানে যে এতদিন যে দুর্নীতি চলছিল স্কুল ড্রেস নিয়ে, তার প্রতিবাদ করেছি।
আচ্ছা,
ওটা জানতে পেরে গেছে,
হ্যাঁ, আমরা সব কিছু অনেক দিন থেকে জানি, কিন্তু এটা নিয়ে কোনো রকম কিছু আমরা বলেছি বারবার, কিন্তু সুরাহা হয়নি।
তার জন্য উনি আপনাকে হেনস্থা করলো।
হ্যাঁ, আমাদের মেয়েরা কাজ করাবে আমাদেরকে, কিন্তু ওরা কোনো পারিশ্রমিক দেবেন না। এর প্রতিবাদ করেছি বলেই এই অবস্থা।
আপনি
পারিশ্রমিক পাননি আপনারা?
দেওয়া হয়নি আমাদেরকে এখন পর্যন্ত।
কতদিন পাননি?
এখন এক বছর হয়ে গেছে।
এক বছর পাননি?
না,
আর যিনি আপনাকে এরকম করেছে উনি কি করেন এখানে?
কাউন্সিল এক নম্বর
কত নম্বর ওয়ার্ডে?
নাম কি
রিটন কুণ্ডু,
আপনার? নাম?
সুদীপ্তি মণ্ডল।
আপনি কোথায় জানিয়েছেন?
আমি চেয়ারম্যান সাহেবকে জানাচ্ছি যে আমার সাথে যে ব্যবহারটা করা হয়েছে, আমি ওনার কাছে সুবিচার চাইছি, নাহলে কিন্তু আমি অন্য পদক্ষেপ নেবো, আইনের ব্যবস্থা নেবো।
চেয়ারম্যানের কাছে আপনি আবেদন জানান।
হ্যাঁ, চেয়ারম্যানের কাছে।
না, টানতে টানতে সিঁড়ি থেকে নামিয়েছেন,
স্বনির্ভর গোষ্ঠীর এক মহিলাকে আপনি মারধর করেছেন, আপনার কাছে নাকি হিসাব চাইছিল, সেই হিসাব চাওয়া নিয়ে আপনি নাকি মারধর করেছেন। আপনি হিসাব চেয়েছেন?
টানতে টানতে নামিয়েছেন, শাড়ি পর্যন্ত ছিঁড়ে দিয়েছেন, কি বলবেন?
না না, আমি কারোর ওরকম শাড়ি ধরে টানিনি। এই দু হাজার চব্বিশ সালের যে হিসাব, সেই হিসাব আমি চাইতে এসেছিলাম। যেহেতু মেয়েরা রেটটা একটু কমই পাচ্ছিল, তা সেই নিয়ে আমি একটু প্রথম থেকেই আমি একটু প্রতিবাদ করি। সত্যি কথা বলতে কি, আমি একটু প্রতিবাদ করতে ভালোবাসি, মেয়েদের জন্যই আমি লড়ে লড়ে যাই সব সময়, সেই জন্য আমি সেই প্রতিবাদ করতে আসি। আসার পর আমি বাইরে থেকে আমি বাইরে বেরিয়ে চলে যাচ্ছিলাম, ঘরের ভিতর থেকে আমি আসার পর যখন রেট চার্ট সব ঠিক হলো, আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা সব কিছু ঠিক করে নাও, আমি চলে যাচ্ছি। তারপর ঘরের ভিতর থেকে আমাকে জানা তাই করে বলে নেতা হয়েছেন অমুক তমুক, অনেক রকম কথা আমাকে বলে। বলার পর আমাকে বলেছে আপনি নাকি চুরি করেছেন, বাইশ সালের হিসাব দেননি, অমুক তমুক অনেক তো কথাই বলেছে। বলার পর আমি বলেছি, হাতটা ধরেছি, ধরে বলেছি তাহলে চলো আমি আমার হিসাব দেখাবো, তা তোমাদেরও হিসাবটা আমি চব্বিশ সালে দেখবো। এইটুকু কথাই আমি জাস্ট বলেছি, আর কোনো কথা হয় না। দিয়ে আমি বাইরে বাড়ি চলে যাই।
আপনি কি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
আমি এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিটন কুণ্ডু। আপনারা চাইলে অন্যান্য যারা মেয়েরা আরও সেলাইয়ের কাজ করে বা ইয়ে করে, আপনারা তাদের কাছ থেকে প্রমাণ পেতে পারেন যে
সব মেয়েরাই এসে আপনার নামেই বলছে, কি বলবেন?
সব মেয়েরা বলতে
সব মেয়েরা বলতে কোন মেয়েরা?
বেশিরভাগ
কোন মেয়েরা,
গোষ্ঠীর মেয়েরা।
গোষ্ঠীর মেয়ে।
গোষ্ঠীর মেয়েরা।
গোষ্ঠী শুনুন, গোষ্ঠীতে ভাগ আছে। এরা যেমন উনিশটা ওয়ার্ডের উনিশটা আলাদা করে মেয়ে আছে।
দেখুন, এবারে বিভিন্ন মেয়েরা তো বিভিন্ন জনকে নিয়ে আসে, এটা হয়তো শিখিয়ে পড়িয়ে তাদেরকে আনা হয়েছে যে ওর বিরুদ্ধে তোমরা বলো, তোমাদেরকে হয়তো কিছু দেবো বা কোনো কিছু একটা ব্যাপার আছে। এবারে বুঝতেই তো পারছেন এখন সব দিক থেকেই তো এখন দ্বন্দ্ব, গোষ্ঠী দ্বন্দ্ব সব কিছু চলেই আসছে। তাহলে সেক্ষেত্রে হ্যাঁ ষড়যন্ত্র চলেই আসছে।
ষড়যন্ত্র।
আপনার উপর ষড়যন্ত্র করেই,
এটা তো একটা মিথ্যা মিথ্যা ষড়যন্ত্র করা হয়েছে।
আপনার উপরে, তাই তো?
আপনার কি আপনার দলের লোকেরাই কি ষড়যন্ত্র করছে?
হ্যাঁ হ্যাঁ, না সেটা আমি বলতে পারবো না কে করছে, ভিতরের ব্যাপার, সেটা তো আমি সরাসরি বলতে পারবো না। আমার কাছে যেহেতু কোনো প্রমাণ নেই আমি বলতে পারবো না। কিন্তু আমার সম্মুখে যখন এই কথা আমাকে বলে, আমার সত্যিই আমার আমি রেগে যাই, বা ওর শুধু হাতটাকে জাস্ট ধরেছি, ধরে বলেছি চলো আমি প্রমাণ দেখাবো, আমার আমি যদি সৎ হয়ে থাকি আমি তোমাকে প্রমাণ দেখাবো, তুমি তোমার প্রমাণটা দেখাও।
কার সঙ্গে হচ্ছিল ঘটনা?
কার
সেই নিয়েই রেগে যায়, তাই তো?
হ্যাঁ সেইটাই বলেছি। বলার সময় তখন হাতেতে আঁচলটা জড়ানো ছিল, এইভাবে আঁচলটা জড়ানো থাকে।
ওনার নাম কি ছিল?
ওনার নাম সুদীপ্তি।
সুদীপ।
হাতেতে আঁচলটা জড়ানো ছিল, হাতটা ধরেছিলাম যখন, তখন আঁচলের পিনটা খুলে যায়। এইটুকুই কেস, আর কিছু না।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।